বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে বাংলা দ্বিতীয় পত্রের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। বহু নির্বাচনী প্রশ্ন একানব্বই নম্বর থেকে একশো বিশ পর্যন্ত তিরিশটি প্রশ্ন আমরা আজকে উপস্থাপন করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। বিরানব্বই নম্বরের প্রশ্নটা হলো, সে বই পড়েছে এই বাক্যতে কোন ধরনের ক্রিয়া ব্যবহৃত হয়েছে? আমরা প্রশ্নের উত্তর একটা দিয়েছি, পরীক্ষাতে যে প্রশ্নটা দেওয়া থাকবে তার উত্তর থাকবে চারটা। চারটার মধ্যে এই প্রশ্নের উত্তরের মধ্যে এই উত্তরটা নিশ্চিতভাবে থাকবে। এইভাবে আমরা তিরিশটি প্রশ্ন এখানে সাজিয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আহ্বান থাকলো। বিরানব্বই নম্বর প্রশ্ন, বাক্যের মধ্যে যে বিশেষ্যের অনুরূপ ভূমিকা পালন করে তাকে কোন পদ বলে? তাকে বলে সর্বনাম পদ। নিচের কোনটি সংখ্যা বর্ণ? এক, দুই, তিন, চার, সেগুলি হলো সংখ্যা বর্ণ। চৌরানব্বই নম্বর প্রশ্ন, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? যৌগিক ক্রিয়া বলে। ক্রিয়ার কাল প্রধানত কয়টি? ক্রিয়ার কাল প্রধানত তিনটি। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, ইকারান্ত শব্দের শেষে অন্তস্থ এ বিভক্তি ব্যবহারের উদাহরণ কোনটিতে হয়েছে? উত্তর, সম্ভাব্য উত্তর এখানে দুইটি দেওয়া আছে। দুইটির মধ্যে যে কোনো একটি পরীক্ষাতে সঠিক উত্তর দেওয়া থাকবে জিয়ে গিয়ে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সাতানব্বই নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, অজীব বিশেষ্য শব্দকে কি বলে? ক্লীবলিঙ্গ। নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? এখানে সম্ভাব্য উত্তর দুইটি দেওয়া আছে, গরুর গাড়ি, তেলে বাজার, যে এই দুইটার যে কোনো একটা পরীক্ষাতে থাকতে পারে। নিরানব্বই নম্বর প্রশ্ন, ধাতুর পরে যেসব প্রত্যয় যুক্ত হয় তাদেরকে কি বলে? তাদেরকে বলে কৃৎ প্রত্যয়। ঈষৎ অর্থ প্রকাশ করে কোন উপসর্গযুক্ত শব্দটিতে? আ উপসর্গ যুক্ত শব্দটিতে, যেমন আরক্তিম, আরক্তিম, আনত ইত্যাদি শব্দগুলি হলো এর উদাহরণ। একশো এক নম্বর, ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপের নাম কি? অনুবর্ণ।
একশো দুই, লেখ্য বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? উত্তরটি হবে প্রমিত রূপ। শব্দের অর্থ ও অর্থ বৈচিত্র্য নিয়ে আলোচনা করে কোন তত্ত্ব? অর্থতত্ত্ব। বাংলা ভাষার প্রাচীন আদি নিদর্শন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। ঢেউ শব্দের প্রতিশব্দ কোনটি? এখানে তিনটি সম্ভাব্য উত্তর দেওয়া হয়েছে, তিনটির যে কোনো একটি পরীক্ষাতে দেওয়া থাকতে পারে। বিচি, লহরী, হিল্লুল। একশো ছয় নম্বর, সাধারণত কয়টি শব্দে পরস্পর বিপরীত শব্দ হয়? দুইটি শব্দে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী অংশগুলি আমরা আলোচনা করছি। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আবারও আহ্বান করা গেল। দুইটি শব্দের উচ্চারণ এক বা প্রায় এক কিন্তু অর্থ আলাদা, সেগুলিকে কি বলে? একশো সাত নম্বর প্রশ্নের উত্তর হলো শব্দজোড়। একশো আট, হাত করা দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হবে পটানো। একশো নয় নম্বর প্রশ্নটা, মা সারা জীবন শুধু খেটেই গেলেন যেন একটা কি? বাগধারাটির উত্তরটা হবে কলুর বলদ। একশো দশ নম্বর, যে সকল শব্দ তাদের আভিধানিক অর্থে ব্যবহৃত হয় তাদেরকে বলে বাচ্যার্থ। বন্ধনী কত প্রকার? তিন প্রকার। একশো বারো নম্বর প্রশ্ন, বক্তার কথা উপস্থাপনের ধরনকে কি বলে? উক্তি বলে। একশো তেরো নম্বর প্রশ্ন, আমার যাওয়া হলো না, এটি কোন বাক্যের উদাহরণ? এগুলো বা বাবাচ্যের উদাহরণ। এরপরে প্রশ্নগুলি লক্ষ্য করো। আমার যাওয়া হলো না, এটি কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের উদাহরণ। একশো চোদ্দ, যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে তাকে কোন বাক্য বলে? তাকে সরল বাক্য বলে। একশো পনেরো নম্বর, ভদ্রলোক সত্যিকার নির্লোভ উদাহরণটি কোন বর্গের? বিশেষণ বর্গের। যে শব্দ ক্রিয়াকে বিশেষিত করে তাকে কি বলে? ক্রিয়া বিশেষণ। ভূত অসমাপিকা রয়ের উদাহরণ রয়েছে কোনটিতে? সে গান করে আনন্দ পায়। একশো আঠারো নম্বর, চলন্ত ট্রেন থেকে লাফ দিও না বাক্যটিতে চলন্ত কোন জাতীয় বিশেষ্য? অবস্থাবাচক বিশেষ্য।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে তারপরে একশো উনিশ নম্বর নিচের কোনটি তৎসম শব্দ, এখানে চারটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, সেগুলি হলো গ্রহ, বৃক্ষ, পৃথিবী। একশো বিশ নম্বর নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ কোনটি, সন্ধি কোনটি, এখানে তিনটি সম্ভাব্য উত্তর দেওয়া আছে, ঘুষপত, একাদশ, বৃহস্পতি, যে কোনো তিনটির একটি উত্তর দেওয়া থাকতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠে ক্লাসগুলি দেখার জন্য আহ্বান থাকলো। আরও এরকম আরও কয়েকটি ভিডিও দেওয়া হবে। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।